বন্ধুরা আসসালামু আলাইকুম। দেখো সুন্দর একটি টিপস লিখে রেখেছি এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী যারা আছো তাদের জন্য। সুন্দর একটি কোশ্চেন, ত্রিকোণমিতির কোশ্চেন। বলতেছে যে ত্রিভুজ এম এন ও এর M N is equal to one এবং N O is equal to root over three. তাহলে এখন চিত্রে বলতেছে চিত্র হতে থিটা is equal to এক নম্বরে ত্রিশ ডিগ্রি, অর্থাৎ এটা হচ্ছে বহু নির্বাচনী কোশ্চেন, একটু ভালো করে ধরতে হবে বন্ধুরা। Cos theta is equal to root three by two এবং তিন নম্বরে বলতেছে one plus tan square theta is equal to four divided three. অর্থাৎ এখন আমাদের কি করতে হবে যে প্রথমে আমাদের এই যে নাইনটি ডিগ্রি বিপরীতে যে আমাদের বাহুটা আছে, একটু ভালো করে লক্ষ্য করো বন্ধুরা, নাইনটি ডিগ্রির বিপরীতে বাহু আছে আমাদের এম ও, এই যে অতিভুজ এটা হচ্ছে নাইনটি ডিগ্রি বিপরীতে থাকে আমাদের কি অতিভুজ। তাহলে এই অতিভুজটার মান বের করতে হবে, অর্থাৎ আমাদের এম ওর মানটা বের করতে হবে। তাহলে কি করা যায় যে এখন এই এম ওর মানটা যদি বের করতে পারি আমাদের এই সব অনুপাতগুলোর মান বের করা সম্ভব। ওকে, তাহলে এখন আমাদের পিথাগোরাসের সূত্র অনুযায়ী যদি আমি এখন ফালাই যে প্রয়োগ করি যে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, অর্থাৎ এই লম্ব স্কোয়ার যোগ এই ভূমি স্কোয়ার is equal to অতিভুজ স্কোয়ার। ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো। তাহলে দেখো কি করা যায় যে এখানে ওয়ানকে যদি স্কোয়ার করি ওয়ানই পাবো, এখানে রুট থ্রিকে যদি স্কোয়ার করি থ্রি পাবো, is equal to অতিভুজ স্কোয়ার। একটু সংক্ষেপে লিখলাম। এখন এই স্কোয়ারটা যদি এই পাশে আসে, আসার পর হবে আমাদের কত, এই four root over four is equal to অতিভুজ। ওকে, তার মানে এইটার অতিভুজ হচ্ছে আমাদের টু। ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো। এখন কথা হচ্ছে যে থিটা is equal to তিরিশ ডিগ্রি, দেখো কোথায় কি করা লাগবে, মানে থিটা is equal to তিরিশ ডিগ্রিটা বুঝবো কীভাবে? আমরা জানি একটা ত্রিভুজের ভিতরে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেল থাকে, একশো আশি ডিগ্রি কোণ থাকে। তাহলে এখানে তো নব্বই ডিগ্রি আছে, এখন এখানে কত ডিগ্রি আছে, এখানে কত ডিগ্রি আছে, এটা আমাদের বের করতে হবে। তাহলে কি করা যায় বন্ধুরা, একটু ভেবে বুঝে কাজ করতে হবে যে আসলে বিষয়টা কেমন। এখন দেখো একটু ভালো করে লক্ষ্য করো বন্ধুরা, আমি একটু মুছে দিয়ে তোমাদের কাজ করে দিচ্ছি। দেখো যে কি করা যায়, যে এখন এখানে আমি যদি এই অ্যাঙ্গেলটার মান পেতে চাই, এখন তুমি টেনের সম্পর্ক জুড়ে দাও, যে আমরা জানি টেন থেটা নিলাম, তাহলে এই অ্যাঙ্গেলটা যদি নেই, এটা হচ্ছে আমাদের লম্ব, ঠিক আছে, এই এম এনটা লম্ব, লম্ব ডিভাইডেড এটা হচ্ছে ভূমি। তখন আমরা কি করব যে এই tan theta, tan theta is equal to এখানে টেন কত ডিগ্রি মান ওয়ান ডিভাইডেড রুট থ্রি, আমরা জানি টেন তিরিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান ডিভাইডেড রুট থ্রি। এখন কি হবে, উভয় পাশ থেকে টেন টেন উঠে গেল, আমাদের থেটা is equal to এই তিরিশ ডিগ্রি রয়ে গেল। ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো। তাহলে আমরা থিটা is equal to তিরিশ ডিগ্রি পেলাম, এক নম্বর শর্ত যে এক নম্বর কন্ডিশন ঠিক আছে, কারেক্ট। দুই নম্বর কন্ডিশন আছে cos theta is equal to root three divided two. দেখি আমরা জানি যে cos theta is equal to ভূমি ডিভাইডেড অতিভুজ, তাহলে এই ভূমি ডিভাইডেড অতিভুজ এটাও ঠিক আছে। তিন নম্বর শর্ত হচ্ছে যে one plus tan square theta is equal to four divided three. তাহলে এখন এটা আমাদের টেস্ট করতে হবে। আমরা জানি যে tan theta is equal to কত পেয়েছি, ওয়ান ডিভাইডেড রুট থ্রি, ঠিক আছে। Tan theta is equal to কত পেয়েছি বন্ধুরা, ওয়ান ডিভাইডেড রুট থ্রি পেয়েছি। তাহলে এইটাকে আমরা রেখে দিলাম, রেখে দিয়ে এখন কি করব যে এইটা এই ওয়ান ডিভাইডেড রুট থ্রিটা যদি আমরা এখানে অ্যাপ্লাই করি তাহলে দেখো বন্ধুরা কেমনটা দাঁড়ায়, যে মনে করো সাপোজ এখানে ওয়ান প্লাস আর এখানে ওয়ান ডিভাইডেড রুট থ্রি বসালাম, আর এই স্কোয়ারটা এখানে রেখে দিবা, ঠিক আছে। একটু ভালো করে লক্ষ্য করো, ওয়ান প্লাস এই ওয়ান ডিভাইডেড মানে স্কোয়ারের রুট কেটে গেল, আমাদের এই স্কোয়ারটা কিন্তু ওয়ানের উপরে আছে, তাহলে ওয়ান যদি আমরা দুইটা কেন একশোটাও যদি গুণন করি সেই ওয়ানই পাবো, আর এই স্কোয়ারটা যদি রুট থ্রির উপরে দিই আমাদের স্কোয়ারটা কেটে যাবে। তখন আমাদের এখন দেখো যে one plus one divided three, অর্থাৎ এটাকে যদি আমরা যোগ করতে চাই তাহলে তোমাদের প্রথমে মনে রাখতে হবে ভগ্নাংশের যোগ বিয়োগ করতে গেলেই আমাদের প্রথমে লসাগু করতে হয়, হরের লসাগু, অর্থাৎ এই ওয়ানের নিচে ওয়ান আছে আর এই ওয়ানের নিচে থ্রি আছে, তাহলে আমাদের লসাগু কত হচ্ছে বন্ধুরা থ্রি। এবার এই লসাগু থ্রিকে যদি এর নিচের ওয়ান দিয়ে যদি আমরা থ্রিকে যদি ভাগ করি তাহলে ওয়ান থ্রি টিকে থাকবে, এই থ্রি দিয়ে যদি লসা লবকে যদি গুণন করি তাহলে এই থ্রি থাকবে, তিন একে তিন প্লাস এই প্লাস। এবার এই লসাগুর তিনকে এই তিন দিয়ে যদি ভাগ করি তাহলে থাকবে ওয়ান, ওয়ান দিয়ে যদি এই ওয়ানকে গুণন করি এরকমটা পাবো বন্ধুরা। এবার দেখো এই থ্রি আর ওয়ান যদি অ্যাড করি ফোর ডিভাইডেড থ্রি, তার মানে কি এ শর্ত ঠিক আছে, তাহলে আমাদের এ শর্ত ঠিক আছে, এ কন্ডিশনও ঠিক আছে, এর শর্তটাও ঠিক আছে, তার মানে কি এক দুই তিন তিনোটাই সঠিক। তার মানে এটা আমাদের বহুনির্বাচনী কোশ্চেন, খুবই বুঝে শুনে চলতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো আর খুব সহজে আনসারটা করতে পারবা। ওকে, আল্লাহ হাফেজ, টাটা।